হাতের নিপুণ দক্ষতায় বাঁশ দিয়ে তৈরি করেছেন বিভিন্ন জিনিসপত্র। তবে আধুনিক প্রযুক্তি ও প্লাস্টিকের সহজলভ্যতার কারণে বাঁশজাত পণ্যের চাহিদা বর্তমান বাজারে নেই বললেই চলে। আর পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখতে মানবেতর জীবনযাপন করছেন এই পেশার কারিগররা। মাহালিপাড়ার বেশিরভাগ মানুষই বাঁশজাত পণ্য তৈরি করে জীবিকা নির্বাহ করেন। এখানে বসবাসরত মাহালি সম্প্রদায়ের পরিবারের প্রতিটি সদস্যই এই কাজে যুক্ত। বাঁশ কাটার কাজ থেকে শুরু করে পণ্য তৈরিতে সহযোগিতা করেন পরিবারের সবাই।
আমরা পাইকারি হিসাবে অনেক দূর দূর থেকে নিয়ে আসি বাঁশ, ওখান থেকে নিয়ে আসে আমরা কাটি। বাঁশগুলো অনেকগুলো টাকা দিয়ে কিনা হয়। বাঁশের দাম হলো একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা। কোনো সময় লম্বা পরের বাঁশ হলে যে দেড়শো টাকা করে কিনা হয়, এরকম দেড়শো দুইশো এরকম কিনা হয়।
Naogaon জেলার ধামিরহাট উপজেলার দক্ষিণ চকযদু গ্রামের বাঁশ শিল্পের কারিগরদের জীবন যেন অবিরাম সংগ্রামের গল্প। যুগ যুগ ধরে তারা পূর্বপুরুষদের পেশা ধরে রেখে ঐতিহ্যবাহী বাঁশজাত পণ্য তৈরি করে আসছেন।
লাভ অত বেশি হয় না, লাভ বেশি হয় না। হ্যাঁ, বংশধর থেকেই কাজ করি। আমার শ্বশুর শাশুড়ি করছে, আমার মা বাবারা করছে, আমার দাদা দাদি, নানা নানি, এগুলো সবাই করছে। না, কোনো সঞ্চয় থাকার মাত্র কোনো জমা হয় না, এরকম হয় না।
তবে আধুনিক প্লাস্টিকের পণ্যের সহজলভ্যতা, বাজারজাতকরণের সীমাবদ্ধতা এবং ন্যূনতম পৃষ্ঠপোষকতার অভাবে এই ঐতিহ্যবাহী শিল্প আজ বিলুপ্তির পথে।
আমরা মনে করি এই কর্ম করি আমরা খাই। এই মনে করো গ্রামের তিনশো লোক আসি, বিভিন্ন এই রোজগার করি, কাজ করি, তারপর ব্যবসা বাণিজ্য করে এগুলো নিয়ে খাই আমরা। কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমরা কোনো মূল্য পাই না, বুঝলেন? এর দাম হিসাবে আমরা কোনো মূল্য পাই না, এই মূল্য দিয়ে আমরা চলতেও পারি না।
স্থানীয়রা জানান, ধামিরহাট নামটির উৎপত্তি হয়েছে বাঁশের তৈরি একটি ঐতিহ্যবাহী পণ্য ধামা থেকে। ধামা একসময় এই অঞ্চলে শস্য মাপা এবং সংরক্ষণের জন্য ব্যবহার হতো। এই এলাকায় বাঁশের তৈরি পণ্যের ব্যাপক চাহিদা ছিল সারা দেশে।
ডালা, কুলা, খই চালা, চাঙ্গারি, মুড়ি চালা, তারপর বিভিন্ন যেগুলো আছে আর কি, বাঁশ কুটির শিল্প যেগুলো করা হয় জিনিস এগুলা বানাই এরা কাজের উপর সব। দুইটা হবে, চারটা হবে, এক তিনটা হবে, কোনো দিন হবে না।
বাঁশ শিল্পকে গৌরবময় ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ বলে জানান Naogaon জেলার বিসিকের উপব্যবস্থাপক শামীম আক্তার মামুন। কুটির শিল্প রক্ষায় সহজ শর্তে ঋণ দেয়ার কথা জানান এই কর্মকর্তা।
যারা একদম তৃণমূল পর্যায়ে যে প্রান্তিক উদ্যোক্তা, যারা একদম ঘরে বসে কাজ করে, তাদের জন্য হচ্ছে আমাদের একদম আর্থিক বলতে স্বল্প সুদে আমাদের ঋণের ব্যবস্থা আছে। এমনকি এটা খুবই অল্প যে নারী উদ্যোক্তা হলে ফাইভ পার্সেন্ট সরল সুদে এবং পুরুষ উদ্যোক্তা হলে ছয় পার্সেন্ট সরল সুদে আমরা তাদেরকে ঋণ সহযোগিতা দিয়ে থাকি। খুবই একদম বিনা শর্তে বলা যায় আর কি, খুবই মানে খুব স্বল্প সহজ শর্তে আমরা ঋণ দিয়ে থাকি।
প্লাস্টিকের বিকল্প হিসেবে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বাঁশজাত পণ্য, এমনটাই প্রত্যাশা কারিগরদের। মাজহারুল আলম, কালের কণ্ঠ।